এই যে 29শে মার্চ এই যে শনি গোচর পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করছেন, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করছে, এই যে গোচর যে পরিবর্তন শনি করছে, তাতে কিন্তু মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে, মকর রাশির সাড়ে সাতির প্রভাব থেকে কিন্তু মুক্ত হয়ে যাচ্ছে। অন্যদিক থেকে কিন্তু সিংহ এবং ধনু এই দুটো রাশির কিন্তু সাড়ে সাতির এফেক্ট কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
ঢাইয়া।
ঢাইয়া শনি জন্মকুণ্ডলিতে চতুর্থ স্থান, মানে যখন ঢাইয়ার প্রভাব পড়ে লগ্ন সাপেক্ষে অ্যান্টি ক্লক ওয়াইজ, যখন চতুর্থ স্থান এবং অষ্টম স্থানে বিরাজমান হয়, সেই সময় কিন্তু সেই সব রাশির কিন্তু ঢাইয়া চলে। এবং যে চন্দ্র সাপেক্ষে, চন্দ্র যে নক্ষত্রে বসে থাকে জন্ম নক্ষত্র, চন্দ্রের আগে এবং পরে, দ্বিতীয় এবং দ্বাদশে এবং চন্দ্রের সাথে, তখনই কিন্তু শনির সাড়ে সাতি কিন্তু চলে। এই যে শনির সাড়ে সাতি, এই যে এত দিন পরে এবার কিন্তু শনি কিন্তু যে 29 তারিখে প্রবেশ করছে, সেদিনও কিন্তু শনিবার এবং গ্রহণও থাকবে।
হুম হুম
এই যে শনি সার্বিকভাবে বিশ্ব পরিস্থিতি সাপেক্ষে এই শনি কিন্তু মানুষের জীবনে কিন্তু বিশাল এফেক্ট করবে। কারণ এই যে রাশি পরিবর্তন, শনি যে রাশি পরিবর্তন করছে এবং জল শ্রেণীর রাশি 12 নম্বর রাশি মানে মীন রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে 12টি রাশি রয়েছে তার মধ্যে সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। এবং এই মীন রাশিতেই কিন্তু শনি গোচর করছেন এবং এই গোচর ফলে এখানে কিন্তু তিনটে নক্ষত্র রয়েছে, উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এবং মেষ রাশিতে কিন্তু রয়েছে, মেষ রাশিতে রয়েছে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র। সিংহে রয়েছে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। এবং ধনু রাশির ঘরে যে তিনটে নক্ষত্র রয়েছে, মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া। এই যে নক্ষত্রগুলির ওপরে সার্বিক প্রভাব এখানে দেখা যাচ্ছে। বর্তমান সময়ে কিন্তু শনি গোচর পরিবর্তন করে যাচ্ছে, তাতে কিন্তু শতভিষা নক্ষত্রের যারা দর্শক রয়েছেন, যারা দেখছেন, শতভিষা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির রেবতী নক্ষত্র কিন্তু ট্রান্সফার বা দূরে যাওয়ার কিন্তু যোগ। শনি কিন্তু এমন একটা গ্রহ যে মানুষকে কিন্তু একটা জায়গা থেকে মানে দূরে পাঠিয়ে দেয়। শনি সাড়ে সাতি মানেই অনেকের ধারণা যে গুরুজন হানি ঘটবে, শনি সাড়ে সাতি মানেই বড় কিছু অসুবিধার মধ্যে পড়বে, সেটা কিন্তু হ্যাঁ, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে সঠিক।
হুম এরম একটা ধারণা থাকে।
কারণ যদি হচ্ছে শনি অনেক সময় জন্মকুণ্ডলিতে যদি দেখা যায় শনি নিচস্থ অবস্থায় বসে আছে, আমি বিশেষ করে বলবো মেষ রাশির জাতক জাতিকারা, ধনু রাশির জাতক জাতিকারা, সিংহ রাশির জাতক জাতিকারা, এরা কিন্তু শনির সার্বিকভাবে প্রতিকার প্রতিবিধান করা উচিত। কারণ শনি হচ্ছে এমন একটা গ্রহ যে মানুষকে কিন্তু শিক্ষা দেয়, মানে মানুষ চিনতে শেখায়। শনি সাড়ে সাতিতে দেখা গেল আপনি রাত্রিবেলা কাউকে ফোন করছেন, হ্যাঁ, সে ফোন উঠাচ্ছে না, মানে বিপদে পড়ে কাউকে ফোন করছেন, ফোন তুলছে না। কারণ মানুষ চিনতে শেখায়, আপনি যাকে সবচেয়ে কাছের মনে করবেন শনি সাড়ে সাতিতেই দেখবেন সেই আপনাকে কিন্তু মানে নানা দিক থেকে কষ্ট দিচ্ছে, আপনাকে আপনার কথা শুনছে না, এই রকম ঘটনাগুলো কিন্তু দেখা যায়। এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমি বলবো শনি সাড়ে সাতির সময় পড়াশোনায় একটা অমনোযোগিতা তৈরি হয়, যেই সময় দেখা যায় যে বাবা মার কথা শুনতে চাইছে না, এইরকম একটা শনি কিন্তু মানুষকে লোহাকে পিটিয়ে পিটিয়ে যেভাবে ইস্পাত বানায়, শনিও কিন্তু সেরকম।
ইস্পাত বানায়, হ্যাঁ,
আপনার জীবনে প্রকৃত শিক্ষক শনি। শনি কিন্তু একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে তাকে কিন্তু একটা লোহায় থেকে কিন্তু ইস্পাত তৈরি করে, তাকে কিন্তু সোনায় পরিণত করে।
ইস্পাতে তৈরি করে। একদম। একটা ফোন।
এটাই।